আজ চলে গেলাম শাশুড়ি বৌমা মিলে একটা আকিকার দাওয়াত খেতে। আসসালামু আলাইকুম, আমি ঐশী, চলে এলাম তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিয়ে দিও। আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা লাইক করে দিও, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পেজের নাম ঐশীস ব্লগ, ইউটিউব চ্যানেলের নাম Wishi Bhuiyan। আমি আসার পর থেকে হচ্ছে আম্মু কোথাও দাওয়াতে যাওয়ার সময় দেখা গেছে যে আমাকেই বেশিরভাগ সময় নিয়ে যায় আর কি। তো আমার দেবররা হচ্ছে মাঝে মাঝে ওনার সাথে দুষ্টামি করে বলে যে ঐশীকে পেয়ে তো এখন আর আমাদেরকে চিনো না, এরকম হয় আর কি, মাঝে মধ্যে দুষ্টামি করি। তো যাওয়ার সময় আমার ছোটো দেবরের সাথে দুষ্টামি করতে করতে চলে গিয়েছি আর কি আমাদের গন্তব্যে, রিক্সা করেই গিয়েছি। যেহেতু আমার হাজব্যান্ড যায় নাই, ও গেলে হচ্ছে ওর সাথে বাইকে তো আমি যাই কোথাও গেলে, তোমরা দেখো, বাট ও তো যায়নি, সেজন্য হচ্ছে আমরা রিক্সা দিয়ে চলে গিয়েছি আর কি, আমরা তিনজন মিলে। যেতে খুব একটা টাইম লাগেনি, কারণ হচ্ছে খুব একটা দূরে না আর কি, বাসাটা একদম কাছে আমাদের থেকে, অল্প কিছুক্ষণ লেগেছে। তো চলে আসলাম আর কি সেখানে। আসার পরে সাথে সাথে আমি চলে গিয়েছি হচ্ছে নতুন বাবুটাকে দেখতে, যেহেতু ও খুবই ছোট একটা বেবি, 1 মাস না 1.5 মাস হচ্ছে ওর বয়স, সেই জন্য হচ্ছে আমি ফেসটা দিয়ে দিই নাই আর কি। তাছাড়া ওর আব্বু আম্মুর কাছ থেকে আমি অনুমতি নিই নাই যে হচ্ছে ওর ভিডিও ক্লিপস আমার ব্লগে অ্যাড করবো, সেই জন্য হচ্ছে আমি একটু স্টিকার মেরে দিচ্ছিলাম আর কি। তাছাড়া ছোটো বাবুদের ফেস ভিডিওতে দেওয়া ঠিকও না, সেই জন্যই দিই নাই। তো যাওয়ার পর ওখানে হচ্ছে বসে বসে গল্প করতেছিলাম, পরে একটা পেয়ারা এনে দিয়ে গেছে আমার শাশুড়িকে কে জানি, পরে উনি হচ্ছে আমাকে দিয়ে দিয়েছে আর কি, গাছের পেয়ারা একদম। বাজার থেকে যে পেয়ারাগুলো পাওয়া যায় না, ওগুলো তো মানে খেতে ভালো লাগে না, ভালো লাগে না বলতে মানে ওইটার টেস্ট একরকম, আর হচ্ছে একদম গাছের পেয়ারা টেস্ট হচ্ছে অন্যরকম। তো আমি বসে বসে পেয়ারা খাচ্ছিলাম আর হচ্ছে সবার কথা শুনতেছিলাম। আসলে এখানে আমার এইজের কেউই না, সবাই হচ্ছে মানে বড় বড় মানুষ, সবাই আমার শাশুড়ির সাথে গল্প করতেছিল আর আমি হচ্ছে বেচারির মতো বসে বসে তাদের গল্প শুনতেছিলাম। তোমরা আমার ফেসের দিকে তাকালে বুঝতে পারবে আমি কতটা ইনোসেন্ট হয়ে হচ্ছে সবার দিকে তাকায় আছি। মানে আমি আসলে এত চুপচাপ তো থাকি না, কিন্তু ওখানে তো আমি কাউকে চিনি না, কি আর করবো, সেজন্য ওদের কথাই শুনতেছিলাম। আমার এইজেরও কিছু মানুষ ছিল, তবে সবাই তো অপরিচিত, সেজন্য হচ্ছে আর কি খুব একটা কারোর সাথে গল্প টল্প করা হচ্ছিল না। আমি চুপচাপ বসেছিলাম, সবার কথা শুনতেছিলাম। আর তোমরা দেখো আমি কিভাবে মানে তাকাইতেছি, কারণ আমার সবার সামনে ভিডিও ক্লিপস নিতে কেমন জানি আনইজি লাগে। আচ্ছা, তো বসে বসে গল্প টল্প শুনে তারপর হচ্ছে এখন সবাই খাওয়ার জন্য ডাক দিল, পরে আমি হাত সুন্দর মতো ধুয়ে চলে আসলাম খাওয়ার জন্য। আসলে খুব একটা বড় সড়ো করে কোনো বাইরে প্যান্ডেল করে নাই, ওনারা জাস্ট হচ্ছে ঘরের মধ্যেই হচ্ছে সবাইকে খাবার দাবার দিয়ে দিচ্ছিল আর কি। তো এখানে হচ্ছে সবাইকে সুন্দর মতো খাবারগুলো দিয়ে গেল, পানি ঢেলে দিয়ে যাচ্ছিল। তবে ওনাদের বাসার সবাই অনেক বেশি আন্তরিক ছিল, অনেক বেশি আদর করেছে, কথাবার্তা অনেক সুন্দর ছিল, এই বিষয়গুলো ভালো লেগেছে আর কি। আসলে মানুষ মানুষের বাসায় যায় কেন, খাওয়া দাওয়া তো নিজের বাসায়ও করা যায়, তাই না? শুধু হচ্ছে এই যে আন্তরিকতা, ভালোবাসা, এগুলো দেখালেই হচ্ছে ভালো লাগে আর কি, খাওয়াটা আসলে মূল বিষয় না। তো এখানে হচ্ছে বিরিয়ানি রান্না করেছে আর কি, বিরিয়ানি আর সালাদ এগুলাই ছিল খাবার আইটেমে। ওনারা হচ্ছে শর্টকাটের মধ্যেই করেছে, তবে বিরিয়ানিটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে আর কি।
আমি নর্মালি হচ্ছে যতটুকু খাবার দেয় না ততটুকু দেখা গেছে আমি খেতে পারি না, কিন্তু তোমরা দেখো একটা প্লেটের মধ্যে কতগুলো করে বিরিয়ানি দিয়েছে, আমি সবগুলাই কিন্তু খেতে পেরেছি আজকে, কারণ আমার কাছে বিরিয়ানিটা মজা লেগেছে, সেজন্য হচ্ছে আমি সবটা শেষ করতে পেরেছি। আর দুপুর টাইম একটু ক্ষুধাও ছিল, সেজন্যই আর কি সকালের নাস্তাটা আজকে খুব একটা ভারী করে করা হয় নাই। তো আলহামদুলিল্লাহ আজকে দিনটা আমার ভালোই কেটেছে। আসলে মাঝে মাঝে একটু ঘুরতে বের হলে, তারপর হচ্ছে কারো বাসা থেকে ঘুরে আসলে আমার কাছে ভালোই লাগে। আমার কাছে না, সবারই উচিত একটু ঘোরাঘুরি করার, একটু নিজেকে টাইম দেওয়ার, তারপর হচ্ছে আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখার। যদিও হচ্ছে সব আত্মীয় স্বজন সুসম্পর্ক বজায় রাখার জন্য হচ্ছে যোগ্য হয় না। তারপর আমি চেষ্টা করি আমার সাথে যারা ভালো ব্যবহার করে তাদের সাথে আমি যথেষ্ট ভালো ব্যবহার করার চেষ্টা করি, আর যারা আমার সাথে খারাপ ব্যবহার করে আমি তাদের সাথে যথেষ্ট খারাপ ব্যবহার করার চেষ্টা করি না। আমি তাদের কাছ থেকে 10 ফুট দূরে থাকি আর কি। আমি তাদের সাথে ভেজাল করি না, তবে আমি তাদের কাছ থেকে দূরে থাকার চেষ্টা করি যারা হচ্ছে আমার সাথে খুব একটা যায় না, মিশে না আর কি তাদের সাথে। তো এই তো আজকের ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকবে এবং আমাদের জন্য দোয়া করবা। ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবা না। আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।